তো বন্ধুরা, গ্রাম এলাকায় রাসেল ভাইপার সাপ মারা হয়েছে আজকে, সেই বিস্তারিত আমরা ভিডিওর মাধ্যমে।
জায়গা থেকে মারা হয়েছিল, এই জায়গা থেকে।
এই যে এখান থেকে রাসেল ভাইপারটা মারছে আলাদিতে এসে। তো বন্ধুরা, গ্রাম এলাকায় রাসেল ভাইপার সাপটি মেরে আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে ইতিমধ্যে। তো সেই কোথায় রাখছেন সেই রাসেল ভাইপার সাপটা কোথায় রাখছেন?
রাসেল ভাইপার তো এই যে এইখানে একটু উঁচু জায়গাতেই ছিল, পরে ওটা গর্তের ভিতর ঢুকে যেতে চেয়েছিল, কিন্তু পাথর পাথর মেরে মাথাটা একেবারে তেতলা করে দিছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা ভিডিও নিয়ে গ্রাম এলাকায়। তো আসলে ভিডিওটা আসছি একটা উদ্দেশ্যে, যে বর্তমান যে আতঙ্ক রয়েছে Bangladesh এ মানুষে, গ্রামে মানুষে, যে রাসেল ভাইপার। তো এখানে একটা রাসেল ভাইপার মারা হয়েছে গত একদিন আগে, মানে গত একদিন আগের দিন, দুই দিন আগে মারা হয়েছে একটা রাসেল ভাইপার। তো এখান থেকেই মারছে। তো আমার সাথে একজনকে নিয়ে আসছি, তারা এখানে পাইছে রাসেল ভাইপার। তো সন্ধ্যার পরে আলাদিতে আইছে, মাছ মারতে আইছে, যে নতুন পানি দেখতেছেন, তখন বাঁচছে তাদের কাছে আলাদিতে এসে। তো কোথায় বাঁচছে সেই রাসেল ভাইপার মারছেন কোথা থেকে?
হুম, রাসেল ভাইপার ঠিক এই জায়গা থেকে মারা হয়েছিল এটা।
এই যে এখান থেকে, এই যে এখান থেকে রাসেল ভাইপারটা মারছে আলাদিতে এসে।
হুম, এই জায়গা থেকে মারা হয়েছিল, এই জায়গা থেকে।
তো সেই কোথায় রাখছেন সেই রাসেল ভাইপার সাপটা কোথায় রাখছেন?
রাসেল ভাইপার তো এই যে এইখানে একটু উঁচু জায়গাতেই ছিল, পরে ওটা গর্তের ভিতর ঢুকে যেতে চেয়েছিল, কিন্তু পাথর পাথর মেরে মাথাটা একেবারে তেতলা করে দিছিল।
হ্যাঁ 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 হ্যাঁ। সে মারার পর যে মানুষে যে বলতেছে পঞ্চাশ হাজার টাকা দেয়, সেই সাপ কি করছেন মেরে?
হুম, না, এগুলো বাচ্চারা হইচই করে নিয়ে গেছে। এটা এটা টাকা টুকা এগুলো হয়তো জানে না গ্রামের মানুষ।
গ্রামে মানুষ জানে না, এই জন্য এই যে রাতে মারছিল, তো অনেকে জানাজানি হয়েছে। তো আমি জানার পর আসলাম আসলে রাসেল ভাইপার, কিন্তু সাপটা দেখাইলে ভালো হতো, কিন্তু যে সাপটা কি করছে সে বলতে পারতেছে না।
না, এগুলো আর দু একদিন আগের ঘটনা, দু একদিন আগে।
দুই দুই দিন আগে ঘটনা, দুই দিন আগের ঘটনা।
হুম হুম, এটা বাচ্চারা নিয়ে গেছে মারার পরে,
বাচ্চারা নিয়ে গেছে, তো বাচ্চারা তো সাপ দেখলে এমনি ভয় পায়,
মারার পর নিয়ে গেছে এটা।
মারার পর নিয়ে গেছে না।
হুম,
তো অনেক লোক হয়েছিল, কেমন
লোক হয়েছিল, লোক হয়েছিল বলতে মোটামুটি হয়েছিল। এদিকে তো মানুষজন তেমন চলাফেরা নাই।
চলাফেরা নেই, মানুষজনই দেখতেছেন একবার এই পল্লী এলাকা। তো আসলে দেখতেছেন এইসব জায়গাতে রাসেল ভাইপার থাকে, কারণ সাপ থাকে, শুধু রাসেল ভাইপার না, আরও বিভিন্ন ধরনের সাপ থাকে। তো এর জন্য মূলত আসা যে রাসেল ভাইপার বর্তমান মানুষের একটা আতঙ্কের ভিতর আছে যেই সব জায়গাতে থাকে, এই যে রাসেল ভাইপার এবং বিভিন্ন ধরনের সাপ। তো বর্তমান অনেক আতঙ্কের ভিতরে আছে গ্রামে মানুষজন এই রাসেল ভাইপার নিয়ে। তো দেখতেছেন এই যে যে বন জঙ্গল, এই যে সব জায়গাতে রাসেল ভাইপারের ই হয়। দেখতেছেন এখানে একবারে কি অবস্থা, রাসেল ভাইপার যে আতঙ্ক। আমরা সবাই ই মতন থাকবো যাতে রাসেল ভাইপার আক্রমণ না করতে পারে। তো কচুরিপানা দেখতেছেন, আসলে গ্রামে এরকম পরিবেশে রাসেল ভাইপার থাকবে এটা স্বাভাবিক। আর গ্রামে অনেকটা ভালো লাগতেছে। আর এখানে আসলাম, রাসেল ভাইপার মারছে।
তো আরও গ্রামের দৃশ্য দেখতেছেন। আসলে এখানে মাছ রাতে মনে হয় আলা দিলে মাছ পাওয়া যায়, এই জন্য আলা দিতে আসছিল। তো দেখতেছেন মাছ মারা একটা জায়গা, এই যে একটা বক গেল। তো রাসেল ভাইপার আরো খুঁজলে পাওয়া যাবে এখানে। তো দেখতেছেন দুই পাশ দিয়ে পানি, এই বর্ষায় পানিতে রাসেল ভাইপার বেশি চলতেছে, মানে বেশি আসতেছে পানির সাথে। ওই পাশে তো আরো আছে বন জঙ্গল, এসব বন জঙ্গলের ভিতরেই রাসেল ভাইপার থাকে। তো আমরা সবাই সতর্ক হব এই রাসেল ভাইপার থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।